হে বন্ধুরা, চাঁদ সম্পর্কে কিছু তথ্য নিয়ে আপনাকে স্বাগতম। চাঁদ সম্পর্কে আপনার অবশ্যই এই তথ্যগুলো জানা উচিত। মহাবিশ্বে পৃথিবীর সবচেয়ে কাছের উপগ্রহ হচ্ছে চাঁদ। চাঁদ নিয়ে গবেষণার পর বিজ্ঞানীরা নানা তথ্য দিয়েছেন, রয়েছে নানা গালগল্প। চাঁদে নাকি গাছ রয়েছে, এমনকি উপগ্রহটিতে ছোট ঘর। এসব গল্প গ্রহণযোগ্য না হলেও বাস্তবেই এখনও মানবজাতির জন্য চাঁদ একটি রহস্যময় উপগ্রহ। প্রতিনিয়ত চাঁদ সম্পর্কে তথ্য জানাচ্ছেন নাসা সহ মহাকাশ নিয়ে নানা সংস্থার বিজ্ঞানীরা। চাঁদ সম্পর্কে কিছু অজানা বিস্ময় তথ্য তুলে ধরা হলো। চাঁদ আসলে ডিম্বাকৃতির। চাঁদের দিকে তাকালেই এর ছোট দুই প্রান্তে কোনো একদিকে দেখতে পাবেন। চাঁদের ভরের কেন্দ্র ঠিক এর জ্যামিতিক কেন্দ্রের অবস্থিত নয়, এটি জ্যামিতিক কেন্দ্র থেকে এক থেকে এক দশমিক দুই মাইল দূরে রয়েছে। পৃথিবীর ধীর পৃথিবীর গতি ধীর হওয়ার জন্য চাঁদকে দায়ী করা হয়। পৃথিবীর সবচেয়ে কাছে চাঁদ চলে এলে জোয়ার সৃষ্টি হয়। নতুন বা ফুল মুনের পরপরই এরকমই হয়। একটি পূর্ণ চাঁদের চেয়ে চোদ্দ গুণ মাত্রা বেশি উজ্জ্বল হচ্ছে সূর্য। সূর্যের মতো উজ্জ্বলতা জ্বলতে হলে প্রায় চার লক্ষ পূর্ণচাঁদ আলো ছড়াতে হবে। চাঁদ গ্রহণের সময় চাঁদ পৃথিবীর জোয়ার ভেতরে চলে গেলে চন্দ্রপৃষ্ঠের তাপমাত্রা দেড় ঘন্টার কম সময়ের পাঁচশো ডিগ্রি ফারেনহাইট কমে যেতে পারে। চাঁদের দিকে তাকানোর উপর উপগ্রহটির উনষাট শতাংশ দেখতে পাই আমরা। পৃথিবী থেকে চাঁদের বাকি অংশ কখনোই দেখা যায় না। আবার চাঁদ থেকে পৃথিবীর একচল্লিশ শতাংশ দেখা যাবে না। উনিশশো অষ্টআশি সালে যুক্তরাষ্ট্রের অরিজোনায় চাঁদ সম্পর্কে অবগত হওয়ার একটি জরিপ চালানো হয়েছিল। জরিপে অংশ নেওয়া তেরো শতাংশ লোকের বিশ্বাস চাঁদ পনির দিয়ে তৈরি। সূর্য ও পৃথিবীর মধ্যে চাঁদ এসে পড়লে অথবা সূর্য ও পৃথিবীর মধ্যে চাঁদ এসে দাঁড়ালে সূর্য বা চাঁদের আলোয় সাময়িকভাবে কমে যায়, যা চন্দ্রগ্রহণ কিংবা সূর্যগ্রহণ হিসেবে পরিচিত। বিজ্ঞানীদের ধারণা প্রায় সাড়ে চার বিলিয়ন বছর আগে এটির সৃষ্টি। একমাত্র উপগ্রহটি সম্পর্কে এই গ্রহে মানুষের কৌতূহলের শেষ নেই। প্রথম থেকেই পৃথিবীর এই উপগ্রহটি শিল্পী, মহাকাশবিদ ও বিজ্ঞানীদের অভিভূত করেছেন। উনিশশো বাহাত্তর সালে প্রথম চাঁদের মাটিতে পা রাখলেন নীল আর্মস্ট্রং। তারপর থেকে চাঁদ সম্পর্কে দিন দিন নানা আশ্চর্যজনক তথ্য উন্মোচিত হচ্ছে। পৃথিবীর ওপর এর প্রভাব, বিভিন্ন সংস্কৃতিতে এর প্রতীকী ব্যবহার এবং বৈজ্ঞানিক গুরুত্ব অনস্বীকার্য। পৃথিবীর আকৃতি যদি বাস্কেটবলের মতো হয়, তাহলে চাঁদের আকৃতি হবে টেনিস বলের মতো। এই স্কেলের অনুপাতে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব তেইশ ফুট নয় ইঞ্চি। চাঁদের কক্ষপথ সমান বৃত্তাকার না হওয়ার পৃথিবী থেকে এর দূরত্ব বিভিন্ন সময়ে কম বেশি হয়। পৃথিবী থেকে চাঁদের গড় দূরত্ব দুই লক্ষ আটত্রিশ হাজার আটশো পঞ্চান্ন মাইল, কিলোমিটার স্কেলে যা তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার। অর্থাৎ যে কোনো সময় আমাদের থেকে চাঁদের দূরত্ব আঠাশ থেকে তিরিশটি পৃথিবী সমান হয়ে থাকে। তো বন্ধুরা, আপনি চাঁদ সম্পর্কে এসব কথা আগে যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।